যে ঘটনা ঘটেছে যে ঘটনা ঘটেছে এটা এটার জন্য তো আমরা বলছি এটা এটার এটার একটা বিহিত করা হবে, তদন্ত সাপেক্ষে এটা বিহিত করা হবে, বিহিত করা হবে, বিহিত করা হবে। এই ঘটনার জন্য যে ঘটনা ঘটেছে এটার জন্য বিহিত করা হবে হবে। আমরা সবাই আমরা সবাই শহীদ ওসমান হাদির আদর্শে আদর্শবান। আমরা সবাই শহীদ ওসমান হাদির হাদির আদর্শে আদর্শবান। সুযোগ থাকলে সুযোগ থাকলে এটার জন্য বললাম তো, আজকে যে ঘটনা ঘটেছে এটার জন্য তদন্ত সাপেক্ষে বিচার হবে, এটা বিহিত করা হবে, এটা বিহিত হবে।
আমি বলছি যে এটার একটা ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনার একটু একটু এটার উপর আশ্বাস রাখেন, জেলা প্রশাসকের কথার উপরে আপনার আশ্বাস রাখেন, জেলা প্রশাসকের কথার উপরে আপনারা আস্থা রাখেন যে এরা একটা ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনার কাল কি কাল আপনার রাতেই দেখতে পাবেন, রাতের মধ্যেই দেখতে পাবেন। আমাদের একটা আমাদের একটা আমাদের শোনেন, একটু শোনেন, একটু শুনতে হবে, শুনতে হবে। তো ভুল তো
সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, আমাদের জেলার অভিভাবক, আমাদের জেলার অভিভাবক সম্মানিত জেলা প্রশাসক আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং এই এ ব্যাপারে একটি ব্যবস্থা নেওয়া হবে, পদক্ষেপ নেওয়া হবে, অবশ্যই নেওয়া হবে, আশ্বস্ত করেছেন। আমাদের একটি শান্তিপূর্ণ রাস্তায় কিন্তু আগাতে হবে। ওনারা আশ্বস্ত করেছেন, আমরা এটার উপরে আস্থা রেখে আমরা সামনে এ বিষয়টা দেখতে চাই যে তারা ওনারা কি ব্যবস্থা নিয়েছেন। তারপরেও আমাদেরকে শান্ত হয়ে আমাদেরকে কি শান্তিপূর্ণ পন্থায় হাঁটতে হবে। আমি আমি অনুরোধ করছি আপনাদেরকে মেহরবানি করে শান্ত হন, আপনারা একটু শান্ত হন ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা জাস্ট একটা জিনিসের জায়গা থেকে বলি, আমাদের ডিসি সাহেব বলছেন উনি একদিন সময় চান। এখানে শুধু একটা জিনিস বলি, একদম বাস্তবতা থেকে বলি, এখানে দাঁড়ায় এটার যদি তদন্ত না বের হয় তাহলে এখানে দাঁড়ায় তো সলিউশন হবে না। আমরা ডিসি সাহেবকে একদিন দিব একটা শর্তে, উনি যখন ইউএনও হওয়ার কথা ছিল সর্বশেষ আঠারো নির্বাচনে উনাকে ইউএনও দিতে চাইছেন, উনি হয় নাই, কারণ উনি জানতো রাতের ভোট হবে, ওই ভোটে উনি ইউএনও হইতে চায় না। তো উনি হচ্ছে ওই ব্যক্তিত্বের মানুষ, ওই ব্যক্তিত্বের উপরে আস্থা রেখে এই লাঠিটা সর্বশেষ দেখায় উনাকে আমরা একদিন সময় দিব, কিন্তু আমরা এইটুকু বলতে পারি এই একদিন আমরা সময় দিব একটা শর্তে, পঞ্চগড়ের মানুষ একদিন পরে সিদ্ধান্ত নিবে আপনার উপরে আস্থা রাখবে কি রাখবে না। এই শর্তে আমরা শুধু একদিন দিতে পারি, কারণ এটার তো একটা তদন্ত লাগবে, আর এটা তো আমরা ছাড়তেছি না।
আচ্ছা ভাই একটু খালি ওয়েট করি, শুনেন, ওইখানে সিসিটিভি ফুটেজটা আছে না? সিসিটিভি আপনারা কি কেউ বাসার বানাচ্ছেন? আছেন তো সবাই নাকি? আমরা তো আসতে পারবো। ওনাদেরকে চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে দেওয়া হইলো। সাম ভাই একটা সময় নির্ধারণ করিয়া।
ভাই একটু ওয়ান মিনিট, একটু কথা বলি ভাই।
এই সবাই একটু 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 শুনি। আমরা স্লোগানেই দেই আপোষ না সংগ্রাম। আমাদের এখানে সিম্পল দুইটা জিনিস চাওয়া, যে কার অর্ডারে আমাদের আন্দোলনের পরে আমাদের উপরে অতর্কিত হামলা হয়েছে তাকে প্রকাশ্য আনা, এবং কার অর্ডার না হলে তাহলে সেনাবাহিনী তো আমি জানি অর্ডার ছাড়া মুভ করে না। দ্বিতীয়ত আমাদের কাছে ভিডিও পর্যন্ত আছে, যেটা ডিবিসি নিজেই কভার করছে, ইভেন আমাদের পার্সোনালিও ভিডিও আছে যে আমাদেরই একজন আন্দোলনকারীকে টানে হিচড়ে জেলা পরিষদের ভিতরে নিয়ে যাওয়া, এবং আমারই সহযোদ্ধা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমার সাথে এখনো লড়ছে, তাকে চোরের মতো বেল্টে ধরে নিয়ে যাওয়া হয়েছিল মারার জন্য, যেটার প্রমাণ এখনো জেলা পরিষদের সিসিটিভি ফুটেজে পাওয়া যাবে যদি না সেটা সরানো হয়। এবং আপনারা যেটা বলছেন, আপনাদের জন্য আমি আরো সহজ করে দিচ্ছি যে আপনারা যেটা বলছেন যে আপনার কোনো অর্ডার দেওয়া হয়নি, তাইলে আমাদের ভিডিওতে যে দেখা যাচ্ছে ফোর্সকে হাতের ইশারায় তাকে আমাদের উপর চড়াও করছিল, তাকে সামনে নিয়ে আসেন। যদি সেটাতেও সমাধান না হয়, আপনাদের ব্যক্তিগত সিসিটিভি ক্যামেরা লাগানো আছে শহরে আনাচে কানাচে, এবং যেই জায়গায় ঘটনা ঘটেছে সে জায়গাতেও সিসিটিভি ক্যামেরা আপনাদেরই আছে, তাহলে এটা আপনাদের জন্য একবারই পানির মতো সহজ।
তাইলে আপনারা যদি আমাদেরকে বলেন আমরা সংযম ধরতে পারি, কিন্তু এর মানে এই না যে আমরা ভুলে যাব। আপনারা আমাদেরকে কথা দেন আজকে কয়টায়, কালকে কয়টায়, স্পেসিফিকলি টাইম লাগবে। স্পেসিফিকলি আমাদেরকে যদি টাইম দিতে পারেন সেক্ষেত্রেই মনে হয় আমাদেরকে একটু সান্ত্বনা দেওয়া হবে। আর আমার একটা যেটা বিষয় ছিল যে আমাদের যখনই আমরা কোনো কাজ করছি সেখানে আমরা কখনোই ফোর্সকে অবমাননা করিনি, কিন্তু ফোর্সের আড়ালে একজন সিভিলিয়ান আমাদের উপরে আসে কিভাবে চড়াও হয়, এটা আপনারা তদন্ত করে বের করুন, ভিডিও ফুটেজ সবই আছে। আমাদের খুবই স্বল্প চাওয়া, যেটা আপনারা চাইলে নিমিষেই সমাধান করতে পারেন। তো আশা করি এখানে সকলেই আছেন, আমাদের এই বিষয়টা বা আমাদের এই চাওয়াটা যেটা আমাদের ন্যায্য অধিকার, সেটা আপনারা আমাদেরকে বুঝিয়ে দিবেন। ধন্যবাদ।
আমি কালকের মধ্যেই আপনারা জানবেন, একদিন সময় নিলাম আপনাদেরকে, আপনাদের কাছ থেকে একদিন সময় নিলাম। আমার তো আমার তো ভিডিও ফুটেজগুলো দেখতে হবে, ভিডিও ফুটেজগুলো দেখতে হবে। আমার আমার শোনেন, কালকে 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 এখানে কালকে এখানে কালকে এখানে একজন মেজর জেনারেল স্যার আসবেন, স্যারের সাথে কথা বলেই আমি সিদ্ধান্ত আপনাদেরকে জানিয়ে দেবো। Thank you, thank you. আমার মনে হয় আর ওকে, এই ইউনুসের ব্যাপারে আমি এই আমাদের আমাদের না না আপনাকে না না দিচ্ছি, আপনাকে দিচ্ছি।
আমরা ওখানে স্পষ্ট দেখছি, স্পষ্টভাবে দেখছি যিনি একজন ছিলেন, এই বিষয়টা তিনি কোথায় আমাদের এই ছাত্র ভাইদের ওখানে প্রোটেক্ট করবেন না করে তিনি তাদেরকে মানে চড়া হয়ে সরে যাইতে বলছেন। তো এই ভূমিকা তো কোনোদিন এখানকার এই জুলাই যোদ্ধারা মেনে নিবে না। তো আপনারা যখন এই একদিনের সময় নিয়ে যে তদন্তটা করতেছেন, এখানে যেন প্রত্যেকটা বিষয় ইনক্লুড থাকে এবং আপনারা যেন প্রত্যেকটা স্পষ্ট করেন, এটা আমরা আমাদের জায়গা থেকে জানিয়ে দিলাম।
ওকে ওকে আমি না না রাষ্ট্রপতি, আমি বলি সেনাবাহিনী আমাদের গর্ব, রাষ্ট্রপতি কোনো বক্তব্য দেওয়া যাবে না। জেলা প্রশাসক হিসাবে আমি এই কথা আপনাদের এটা এটা মানতে পারবো না। আমি যেটা বলছি যে কালকে একজন মেজর জেনারেল স্যার আসতেছেন, স্যারের সাথে কথা বলে আমরা আমরা ব্যবস্থা নেবো। এরপর তার কোনো কথা থাকে না। আমাদেরকে আমাদেরকে ব্যবস্থা যেহেতু কালকে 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 দুপুরের পরেই আপনারা জানতে পারবেন ব্যবস্থা, যে কোনো ব্যবস্থা আপনারা জানতে পারবেন।
আপনারা সন্ধ্যার মধ্যে, কালকে সন্ধ্যার মধ্যে, কালকে সন্ধ্যার মধ্যে সিদ্ধান্ত জানতে পারবেন। বিকাল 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 পাঁচটা মাগরিবের পরেই, আগামী কালকে মাগরিবের পরেই আপনারা, আগামীকালকে মাগরিবের মধ্যেই মাগরিবের মধ্যেই আপনারা সিদ্ধান্ত জানতে পারবেন। বলেন। ওকে, মাগরিব মানে হচ্ছে গিয়ে ছয়টা, ছয়টার মধ্যে সন্ধ্যা সন্ধ্যা ছয়টার আগেই আপনারা সিভিলিয়ানের বিষয়ে সিভিলিয়ানের বিষয়ে আমরা তদন্ত করব। ওখানে কে ছিল, কে ছিল এবং কেন ইসে, ওখানে তো অনেক কে ছিল সেটা আমরা বের করব। হ্যাঁ, ওকে, আমরা দেখলে আমরা দেখলে সেটা আমি আমি সে বিষয়ে বলার জন্য আপনি একটু একটু বলেন, একটু বলেন। হ্যাঁ, বুঝলেন না।
ভাই একটা জিনিস ভাই শুনুন, একটা জিনিস বলি আবার, এটাও একটু বুঝতে হবে। সেনাবাহিনীর একজন যদি সৈনিক হয় তার বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত একজন জেলা প্রশাসক কেন, একজন জনপ্রশাসন সচিবও দিতে পারে না। এটা শেষ করি শেষ করি এটা তাদের যে অথরিটি, মার্শাল কোর্ট এর মাধ্যমে তাদের ঊর্ধ্বতন অফিসাররাই দেয়। তো এখানে যিনি আসছেন উনি একজন লেফটেন্যান্ট কর্নেল, ওনার জায়গা থেকেও এটা ওনার জন্য দেওয়া সম্ভব না। যিনি আসবেন তিনি হচ্ছেন পুরো রংপুরের যে ডিভিশন, এই প্রোটেক্টর অফ the north যারা, তাদের যিনি প্রধান একজন মেজর জেনারেল, উনি আসবেন। উনি কালকে দুপুরের মধ্যে আসতে চাইছেন। আমাদেরকে ডিসি সাহেব নিজে বলছেন সন্ধ্যা ছটার মধ্যে সিদ্ধান্ত দিবে, এরপরে আমরা আমাদের সিদ্ধান্ত নিব। আর স্পষ্ট করে আরেকটা কথা বলি, যে সিভিলিয়ানের কথা বলা হচ্ছে, আমরা এখানে রাজনৈতিক সহমর্মিতার জায়গার নামটা বলতেছি না, কিন্তু আপনাদেরকে শেষ করি শেষ করি শেষ করি শেষ করি কিন্তু আপনারা যারা প্রশাসনের আছেন, আপনাদেরকে এই জায়গাটা মাথায় রাখতে হবে যে কোনো একজন ব্যক্তির জন্য আপনি শত শত ছাত্র জনতার আবেগ নিয়ে খেলতে পারবেন না। এই জন্য প্রত্যেকটা বিষয়ের যেন তদন্ত স্পেসিফিক ভাবে স্বচ্ছভাবে হয় এবং ওইটা যেন এখানে উপস্থাপন করা হয়। কালকে সন্ধ্যা শেষ করি ভাই, ভাই প্লিজ শেষ করি ভাই প্লিজ। আবেগের পাশাপাশি আমাদের একটু ঠান্ডা মাথায় চিন্তা করে ডিসিশন নিতে হবে প্লিজ ভাই। সন্ধ্যা ছয়টা পর্যন্ত সময় দিতেছি, আমরা শুধু দেখবো সন্ধ্যা ছয়টা পর্যন্ত কি হয়। আমরা যদি আমাদের জায়গা থেকে প্রত্যাশিত তাদের।
আজকে তাহলে আমরা এখানে শেষ করতেছি। আর একটা জিনিস শুধু মাথায় রাখবেন ভাই, বলে দিলাম, এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রত্যেকটা দিন সোশ্যাল মিডিয়া হোক, অফলাইনে হোক, অনলাইনে হোক, আমার ভাই ওসমান হাদির, শহীদ ওসমান হাদির বিচার করে তারপর এই পথ ছাড়তে হবে। এছাড়া তারা ছাড়তে পারবে না, এটা প্রত্যেকদিন মনে করায় দিতে হবে। ইনশাআল্লাহ কালকে সন্ধ্যা ছয়টার পরে আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলি শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচারের কর্মসূচিতে সেনাবাহিনী পঞ্চগড়ে সাধারণ ছাত্রদের মারধর করে এখন আগামীকালকের মধ্যে এর কে মারলো, কেন মারলো, কার নির্দেশে মারলো, এটা আগামীকালকের মধ্যে এটা বিহিত করার জন্য জেলা প্রশাসক সময় চেয়েছেন। আমরা সময় সাথে থাকবো।